আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। চলে আসলাম বরাবর মতো চট্টগ্রাম ডিসি পার্ক। এটা আগে অনেক জনপ্রিয় ছিল, ইদানিং এটাকে মানে বন্ধ করে দিছে। এখন মোটামুটি মানুষ কম হয়, আগের মতো বেশি হয় না। হ্যাঁ, মোটামুটি সুন্দর আছে, খারাপ না। এটার এরিয়া অনেক বড়, অনেক কিছু আছে। এটার মধ্যে আগে অনেক মানুষ হইতো, এখন আর এত মানুষ হয় না। আমি যখন গেছি তখন এত মানুষ ছিল না। আমি মানুষ দুই একজন দেখছি, কিন্তু আরো মনে হয় এক বছর আগে এটা খুব জনপ্রিয় ছিল মানুষের মাঝে। এখানে অনেক মানুষ আসতো, ঘুরতো, খেলাধুলা করতো। এটাই। আমিও কখনো আসি নাই, আমার এই ফার্স্ট আসা। হয়তোবা সামনে আরো কিছুদিন পরে এটা চালু দিবে, সবাই আসবেন, ঘুরবেন, মজা করবেন। হয়তোবা আপনাদের কাছে আমার এই ভিডিওটা যাবে, আপনারা মন থেকে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, এতটুকু চাওয়া আপনাদের কাছে। না, মোটামুটি সুন্দর আছে, খারাপ না। আমি যখন ঢুকেছিলাম তখন টিকিট ছিল পঞ্চাশ টাকা। আমি জানি না সামনে কত টাকা টিকিট হয়, কিন্তু অনেক মজা পাইছি, অনেক আনন্দ লাগতেছে ভিতরে ঢুইকা। আপনারা সবাই আসবেন। আর ভিতরে অনেক ধরনের ফুল আছে, তারপরে স্পিড বোট আছে, চরকি আছে, তারপরে মানে অনেক কিছু আছে, আপনারা আসলেই দেখতে পারবেন। আমি ঠিক জানি না সামনে কি হয়, হয়তো বা এই পার্ক থাকতে পারে, নাও থাকতে পারে। আমি তো আর ভবিষ্যৎ বলতে পারি না। আপনারা আসবেন, ঘুরবেন, এটাই। আর আমি যখন ঢুকেছিলাম তখন টিকিট ছিল পঞ্চাশ টাকা। সামনে হয়তো বা আরও বাড়তে পারে, বা হয়তো কম হইতে পারে। আরেকটা কথাও না বললে নয়, হয়তোবা পার্কটা বন্ধ হয়ে যেতে পারে। মেন কথা হলো, এই ডিসি পার্কটা হলো ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে। যানবাহন চলাচলে অনেক ক্ষতি হয়, তো এই জন্য হয়তো বা বন্ধ করে দিছে, এতটুকুই।
আপনারা যদি এখানে আসতে চান, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আগে আসবেন, আসার পরে এটা দেখতে পাবেন। আর না হয় কাউকে জিজ্ঞেস করবেন ডিসি পার্ক কোথায়, সবাই আপনাকে দেখিয়ে দেবে। আপনারা আপনাদের পরিবার সহ আসতে পারেন, ভাই ব্রাদার, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ডদেরকে নিয়ে আসতে পারবেন এখানে। না সুন্দর আছে, ঘুরবেন। আমি জানি আমার এই ভিডিওটা এত বেশি ভাইরাল হবে না, তারপর সবারে বলতেছি সবাই এখানে আসবেন, ঘুরবেন। না আমি গিয়েছি, অনেক ভালো লাগছে আমার থেকে। আপনারা যাইলে বুঝবেন জায়গাটা কেমন, না যাইলে বুঝবেন না। আমার এই ভিডিওটা যাদের ধৈর্য আছে তারাই দেখে যাবেন। অনেকে আছে ভিডিও অল্প একটু দেখা চলে যায়, কিন্তু আমি বলতেছি যারা যাদের ধৈর্য আছে তারা ভিডিওটা পুরো ভিডিওটা দেখে যাবেন। অবশ্যই আপনার ভালো লাগবে পুরো ভিডিওটা দেখলে। আর আপনি যদি একটু দেখে চলে যান তাহলে আপনার থেকে ভালো লাগবে না, বুঝছেন? ভিডিওটা পুরো দেখবেন, একটু ধৈর্য সহ নিয়ে বা হাতে একটু সময় নিয়ে ভিডিওটা দেখবেন। আমি জানি অনেকের অনেকের কাছেই ভিডিওটা বিরক্ত লাগতে পারে। আমি অনলাইনে পার্কের নামটা অনেক শুনছি, আমার মনে আশা ছিল এখানে অনেকবার যাব, কিন্তু যখন আসলাম তখন এসে শুনলাম এই পার্কটা বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরও মন খারাপ কইরা চলে যাইনি। টিকিট কাটছি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাইটা ভিতরে ঘুরছি অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টার মতো ঘুরছি। হাইটা হাইটা এই ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি। নোয়াখালী থেকে আসছি আমি চট্টগ্রাম, তো এইখানে আসার পরে এই ভিডিওটা করা। হয়তোবা সামনে পার্কটা চালু দিবে, তখন অনেক মজা হবে, অনেক আনন্দ হবে। ইনশাল্লাহ আবার আসা হবে এইখানে। আমার মনে হয় যত সম্ভব যখন এটা খোলা ছিল এখানে নাচ গানের অনুষ্ঠান হইতো, নাচ গানের অনুষ্ঠান এখানে হইতো মনে হয় আমার। যেহেতু এত বড় পার্ক, নিশ্চয়ই নাচ গানের অনুষ্ঠান হইতো, নাচ হইতো, বিনোদন হইতো, অনেক প্রোগ্রাম হইতো, অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসতো, যেমন ঢাকা, চট্টগ্রাম, তারপরে আপনার দিনাজপুর, খুলনা, বরিশাল, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, মাগুরা, নড়াইল, তারপরে আরো অনেক জায়গা থেকে মানুষ আসতো এখানে।
আমার থেকে বিভিন্ন পার্কে ঘুরতে ভালো লাগে, বিভিন্ন জায়গায় ঘুরতে ভালো লাগে। মানুষে বলে বাংলাদেশ নাকি অনেক ছোট, কিন্তু বাংলাদেশের মধ্যে এমনও জায়গা আছে যেখানে আপনি গেলে আপনার মন ভালো হয়ে যাবে, মন শান্ত হয়ে যাবে। বাংলাদেশের মধ্যে ছেষট্টিটা জেলা, একটা জেলার মধ্যে যদি আপনি এক বছর করে থাকেন, ছেষট্টি বছর লেগে যাবে আপনার। এবার চিন্তা করে দেখেন, ছোট হইলে কি হয়েছে, কিন্তু আপনি যদি ঘুরেন তাহলে আপনার প্রতি জেলায় এক বছর থাকলে চৌষট্টিটা বছর লাগবে। আমি আবার চট্টগ্রাম ফয়েজ লেক পার্কে গিয়েছিলাম, ওইটাও অনেক সুন্দর। ওটার মধ্যে তো বাস্তবলি অনেক কিছু আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, হরিণ আছে, জিব্রা আছে ওইখানে, তারপরে ঘোড়াও আছে, অজগর সাপ আছে, বান্দর আছে, তারপরে কচ্ছপ আছে, বিভিন্ন ধরনের পাখি আছে। তারপরে আমি ওইখানেও ঘুরছিলাম, ওইখানেও অনেক কিছু আছে দেখার মতো। তারপরে আমি ওইখানে গিয়েছিলাম, অনেক বড় বড় সিঁড়ি দেখছি ওইখানে, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার পা ব্যথা হয়ে গেছে। ওইটাও সুন্দর আছে, চট্টগ্রাম ফয়েজ লেক, আপনারা ওইখানেও যাবেন। আমাদের নোয়াখালীতেও খুব জনপ্রিয় একটা পার্ক আছে, যেটা নোয়াখালী মানুষের কাছে অনেক জনপ্রিয়। এটা হচ্ছে নোয়াখালী ছাতারপাইয়া গ্রিন পার্ক। ওইটা কাশিমপুরে অবস্থিত। ওইটাও অনেক সুন্দর। ওইটার ভিতরে আমি গেছি, ওইটার টিকিট হচ্ছে মনে হয় একশো টাকা। ওইটার ভিতরেও সব কিছু আছে। ওইটাও আপনি ঢুকলে আপনার মন জুড়ে যাইব। আমি ওইখানে মনে হয় চারবারের মতো গেছিলাম, কেননা আমার বাড়ি নোয়াখালী তো, ওইটা আমার জন্য কাছে, এই জন্য চারবার যাওয়া হয়েছে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, বাংলাদেশের যে কোনো পার্কে আছে, যাইবেন, ঘুরবেন, মজা করবেন। আর যদি আমার কথা মনে পড়ে তাহলে আমাদের নোয়াখালী ছাতারপাইয়া গ্রিন পার্কে আসবেন। আসলে হয়তো বা ওইখানে কখনো দেখা হয়ে যেতে পারে, কেননা আমার বাড়ি তো নোয়াখালীতে। বন্ধু, নামাজ ছাইরো না, এপারের থেকে ওপারের জীবন অনেক ভালো। সবাই নামাজ পড়বা। আমি নোয়াখালী থেকে চট্টগ্রাম আস- আসছি।
স্বাধীন বাংলা নামে একটা বাস আছে, ওই বাসে করে আসছিলাম। বাসের ভাড়া নিচে মনে হয় চারশো টাকা। আমি নোয়াখালী থেকে এত কষ্ট করে চট্টগ্রাম আসছি। আইসা দেখি যাদেরকে জিজ্ঞেস করি সবাই বলতেছে পার্কটা এখন বন্ধ করে দিছে। তারপরও অনেক কষ্টে ঢুকছি, জানি না সামনে হয়তো বা পার্কটা চালু করতে পারে। যারা নাটকের শুটিং করতে চান তারাও এখানে এসে শুটিং করতে পারবেন। আর যারা টিকটক ভিডিও করতে চান তারাও করতে পারবেন, ইউটিউব ভিডিও করতে পারবেন, ফেসবুক ভিডিও করতে পারবেন। জায়গাটা এখন নিরিবিলি আছে, এখানে আইসা নাটকের শুটিং করতে পারবেন। তারপরে আরও বিভিন্ন বিনোদনের যে প্ল্যাটফর্মগুলো আছে সকল ধরনের ভিডিও করতে পারবেন। চলে আসবেন, অবশ্যই মোটামুটি খারাপ না, নিরিবিলি জায়গা আছে। এখন রিল্যাক্সে আপনারা শুটিং করতে পারবেন, নাটক করতে পারবেন, ভিডিও বানাইতে পারবেন। এতে আমি ছিলাম, দেখেন একটা মানুষও দেখা যায় না। যারা আছে তারা হচ্ছে এগুলা কেয়ারটেকার, বা আমি কোনো বড় ব্লগার নই, বড় সেলিব্রিটি নই, শখের বয়সে ভিডিওটা করা। অনেকে ভাবতে পারেন আমি এই ভিডিওটা করে টাকা ইনকাম করতেছি, আসলে আমি না, আমি এমনি ভিডিওটা ছাড়তেছি। অনেকে হয়তো বা বিশ্বাস করতেছেন না, আসলে এটা এক বছরের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার করতে হয়, চব্বিশ ঘন্টা ওয়াচ টাইম করতে হয়। আর আমার তো এক বছরের বেশি হয়ে গেছে এই ইউটিউব চ্যানেল খুলতে, আমি পারি নাই। এক বছর হয়ে গেছে আমি এক হাজার সাবস্ক্রাইব করতে পারিনি, এই জন্য আমার আর মনিটাইজেশন চালু হয়নি। এটা থেকে আমার কোনো টাকা আসে না, কোনো অর্থ আসে না। যেহেতু কোনো টাকা পয়সা আসে না, এই জন্য ভাবলাম আপনাদেরকে বিনোদন দিই, মাঝে মধ্যে দুই একটা ভিডিও ছাড়ি, ভালো লাগে। আমার টাকা পয়সার দরকার নেই, মানুষের ভালোবাসা পাইলে চলবো। মানুষের ভালোবাসা এমন একটা জিনিস, মানুষের সবাই সবাই যখন উৎসাহ দেয়, একটা কমেন্ট করে, একটা লাইক করে, তখন নিজের থেকে অনেক ভালো লাগে যে আমার ভিডিও মানুষে দেখে, তখন অনেক ভালো লাগে। এই জন্য ভিডিওটা ছাড়া। প্রায় ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা অনেক কষ্ট করে অনেক ধৈর্য নিয়ে ভিডিওটা দেখছেন। যারা দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আর যদি পারেন আমার অন্য অন্য ভিডিওগুলোও দেখবেন। আমি টুকিটাকি দুই একটা ভিডিও ছাড়ছি আরও, আপনারা ওইগুলোও দেখবেন।
কিছু না দিতে পারলেও ভালোবাসাটা দিবেন, বুঝছেন? ভালোবাসাটা এমন একটা জিনিস আমাকে উৎসাহ জাগায়, সামনের দিকে আরও কিছু করার উৎসাহ জাগায়। যারা নতুন নতুন ভিডিও আপনারা পাবেন বা নতুন কিছু পাবেন সামনের দিকে, যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন আর কি। সে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।